তো ভাই প্রথম হিসাবে দেখি মোমবাতি বানাইতে পারি কিনা, এর আগে কখনো বানাই নাই। আমাদের নতুন উদ্যোক্তা যাকে আমরা সরাসরি প্রশিক্ষণ দিচ্ছি, তো আপনারা সরাসরি দেখেন কিভাবে মোমবাতি তৈরি করে।
অবশ্যই।
এই মোমবাতি কি নিজ হাতে বানাইলেন এখন না?
হ্যাঁ, নিজ হাতে বানানো।
তো সর্বপ্রথম নতুন ডাইসে একটু বেশি করে তেল দিয়ে দিতে হবে।
জি।
একটা ব্রাশে নিয়ে দিয়ে দিবেন পুরোটা, না হলে কিন্তু ডাইসের মধ্যে মোমটা লেগে থাকবে আর বের হবে না।
জি। লেগে থাকবে না। জি।
তো তেল লাগানোর পর এরপর হচ্ছে আমরা সুতা লাগাই দিব।
জি।
যে মোমের সুতা, এগুলো আলাদা কিনতেই পাওয়া যায়, এগুলো সবকিছু তো আমরাই বলছি আপনাকে সব ব্যবস্থা করে দেওয়া হবে।
অবশ্যই।
আচ্ছা, তো সুতাটা এই যে উপর থেকে নিচ দিয়ে শুধু ঘুরাই দিয়ে নেবেন। এই দুটো পার্ট এক জায়গায় করলাম, করে যে এক হাত এই সাইড দিয়ে দিবেন, এই আঙ্গুল দিয়ে ধরবেন, আবার উপর দিকে উঠাই দিবেন।
জি। দিবেন।
এভাবে কাজ করলে আপনার দ্রুত সুতাগুলো লাগাইতে পারবেন। এই যেভাবে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে লাগাই দিবেন। এটা ফ্লোরে রেখে কাজ করবেন, টেবিলে বসালে সুতাগুলা লাগাইতে অসুবিধা হয়।
অসুবিধা।
আমরা তো ভিডিও করতেছি যার কারণে উপরে রাখা। আপনি ফ্লোরে রেখে কাজ করবেন, তাহলে দেখবেন আরো সহজে কাজ করতে পারতেছেন।
ওটা ভুল লাগছে।
জি
হুম।
হ্যাঁ, একটা বাইরে চলে গেছে, এটা প্রত্যেকটা বরাবর লাগাতে হবে।
জি।
এখন আমরা এই ডাইসটাকে এদিকে ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দিয়ে এই পাশে সুতাগুলো লাগাই দিব।
জি।
এই ডাইস এই পার্টটাকে এখন এই সাইডে চাপাই দিব, এই সাইডে চাপাই দিলাম, চাপাই দিয়ে সুতোটা আবার এই সাইড থেকে উপর দিকে উঠাই দিব।
চাপা দেওয়া।
এই যে এভাবে সুতা লাগাইতে পারবেন।
জি, অবশ্যই পাবো।
আচ্ছা, আমাদের বাকিগুলো আপনি লাগাই দেখেন দেখি। ভাই কি এর আগে কখনো এই কাজ করছেন?
না, করি নাই।
আজকে প্রথম না?
প্রথম।
আচ্ছা আচ্ছা। তো ভাই প্রথম হিসাবে দেখি মোমবাতি বানাইতে পারি কিনা, এর আগে কখনো বানাই নাই। আমাদের নতুন উদ্যোক্তা যাকে আমরা সরাসরি প্রশিক্ষণ দিচ্ছি, তো আপনারা সরাসরি দেখেন কিভাবে মোমবাতি তৈরি করে।
অবশ্যই।
মোমবাতির অনেক বিষয় আছে, আপনি যদি কিছু কিছু ছোট ছোট জিনিস আছে সেই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু মোমবাতির ফিনিশিং করতে পারবেন না।
অবশ্যই।
অনেক দোকান থেকে কেনার সময় মোমবাতি দেখবেন ফাটা ফাটা থাকে, কারণ তারা ওই শুধু ওই পাউডার গলিয়ে তারা ঢেলে দেয়।
জি।
এর মধ্যে যেন কিভাবে ঘন করতে হয়, আলাদা একটা কেমিক্যাল মিক্সড করতে হয়, এই সব বিষয়গুলো কিন্তু সবাই জানে না, যার কারণে ফিনিশিং করতে পারে না।
অবশ্যই।
তা আপনাকে তো ভাই কোনটা দিলে ফিনিশিং করবে এটা তো সব বোঝাই বইলা দেওয়া হয়েছে নাকি?
অবশ্যই বলে দেওয়া হয়েছে।
আচ্ছা,
সেটা চেষ্টা করব ভাইয়ের অর্ডার মজুন করতে পারে কিনা, ফিনিশিং আনতে পারে কিনা।
ইনশাল্লাহ অবশ্যই পারবেন। কারণ এই দুইটা বিষয়, একটা হচ্ছে মালটা ঘন করে দিতে হবে আর একটা কেমিক্যাল মিক্সড করে দিতে হবে। এই দুইটা বিষয় মাথায় রাখবেন, তাহলে অবশ্যই মোমের ফিনিশিং আসবে।
জি অবশ্যই।
জি, ওটার মধ্যে পেঁচিয়ে দেন, টান দিয়ে ছেড়ে ফেলেন।
ঠিক আছে বস।
এখন দুইটা পার্টকে একত্র করেন, করে লকটা লাগাই দিবেন। জি, দুই তিন দিন কাজ করলেই দেখবেন হাত ক্লিয়ার হয়ে গেছে। এই নাটটা এই সাইডে দিবেন, এই নাটটা এই সাইডে দিবেন, দিয়ে এখন এটাকে টাইট করে দেন।
জি, টাইট হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এখন আমরা মোমবাতির যে পাউডারটা আছে ওটা যে লিকুইড করে রাখছি ওটা ডাইসের মধ্যে আমরা ঢেলে দিব।
এইভাবে ঢালে দেবো। হ্যাঁ,
জি, এই যে এটা হচ্ছে মোমবাতির লিকুইড করে রাখছি, এটা কিন্তু লিকুইড থাকে না, পাউডার অবস্থায় থাকে। এটা একটা এরকম কড়াইতে নিয়ে জাল দিলে এরকম লিকুইড হয়ে যাবে। জি, এখন আমরা এটা ডাইসের মধ্যে ঢেলে দিব। আগে ওই সাইড থেকে ঢালবেন, পিছনের সাইড থেকে, কারণ ওই সাইডে ঢাললে ভরে এইদিকে চলে আসবে। জি, ঢালেন। এই কাজগুলো কিন্তু আহামরি কোনো কিছু না, পুরুষ মহিলা যে কেউ কাজ করতে পারবে। তারপরেও যারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন, বাকি সবকিছু আমরা এরকম হাতে কলমে শিখিয়ে দিব, কিভাবে মোমবাতি বানাবেন, কিভাবে ফিনিশিং করবেন, সবকিছু আমরা প্র্যাকটিক্যাল বুঝাই দিব। ভাই তো আগে কখনো কাজ করেন নাই বলছিলেন না, আজকে প্রথম।
করি নাই বস। জি, প্রথম।
তো আমাদের নতুন উদ্যোক্তা প্রথম হিসেবে দেখি মোমবাতি বানাইতে পারে কিনা। ওই সাইড থেকে আবার ঢালেন, এই সাইডে হইলে ঢালবেন না, না হলে যে ভরে পড়ে যাবে। এই সাইডে এসে ঢালেন, সমস্যা নেই। যে আর একটু কেমিক্যাল নিয়ে নেন। দেখেন আমাদের নতুন উদ্যোক্তা মোমবাতি তৈরি করতেছে, আপনাদেরকেও সরাসরি দেখাচ্ছি। ভাই হয়তো এর আগে কখনো মোমবাতি বানাই নাই, আজকে প্রথম। এই দেখেন প্রথম হিসেবে সে মোমবাতি বানাইতে পারে কিনা এটা আপনাদেরকে সরাসরি আজকে দেখাচ্ছি। এটা কোনো কাটিং ভিডিও না, সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি এ টু জেড কিভাবে মোমবাতিগুলো তৈরি করে। একবারে যখন লাস্টের ডে আসবেন তখন একটু স্লো হয়ে যাবেন, কিসের জন্য? তখন এই যে এই সাইডের যে মোমবাতিগুলো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ওইগুলা ওই বাকিগুলোর মধ্যে চলে যাবে।
বেশি পড়ে যাচ্ছে।
এখন আমাদের শুকানোর জন্য পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। আর পুরোপুরি শুকানোর আগে আমরা সুতা কেটে দিব, কেটে তারপর এটাকে ফিনিশিং করে দিব। আমরা দুই মিনিট অপেক্ষা করছি, এখন মোটামুটি শুকাই গেছে। এখন আমরা সুতাগুলা এই যে কেটে দিব, পুরোপুরি শুকানোর আগে সুতাগুলা কেটে দিব, কেটে পরিষ্কার করে দিব। কারণ পুরোপুরি শক্ত হয়ে গেলে তখন এটা পরিষ্কার করতে অসুবিধা হবে, তখন গোড়াটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি,
সেজন্য নরম অবস্থাতেই এটা পরিষ্কার করে দিতে হবে। আমরা সবগুলা সুতা কেটে ফেললাম। এখন এই সাইডে সুতার গাঁটটা আমরা খুলে ফেলবো, খুলে পরিষ্কার করে ফেলবো। এরকম একটা স্ক্রাইব দিয়ে ডলা দিলে এটা পরিষ্কার হয়ে যাবে।
এই যে সবগুলা পরিষ্কার হয়ে গেছে। এখন যদি আপনি গোড়ায় বইরা দিতে চান আর একটু করে ঢাইলা দিতে পারবেন, আর যদি গোড়া খালি রাখতে চান তাহলে আর না ঢাললেও চলবে।
ঢাইলে দিতে পারবো।
বেশিরভাগ সব এইরকম গোড়া খালিই থাকে।
এটা খালি থাকে।
জি, আমাদের আরো দুই মিনিট সময় লাগবে এটা পুরোপুরি শুকানোর জন্য। তারপর আমরা কি মোমবাতি তৈরি করলাম আপনাদেরকে সরাসরি দেখাই। আমাদের শুকানো কমপ্লিট। এখন আমরা মোমবাতিটা বের করব। এই যে দেখেন, এটা বের করবেন, বের করার সময় কোনো মোমবাতির গুঁড়া যদি এই পাশে থাকে এটা হাত দিয়ে টান দিয়ে এই পাশে নিতে হবে, এভাবে টান দিয়ে ওই পাশে নেবেন।
আচ্ছা,
কারণ গোড়া যদি এই পাশে থাকে, সুতা থাকবে এই পাশে, তখন একটা চাপ পড়বে, মোমবাতি ভেঙে যাবে।
ভেঙে যাবে।
জি, যে গোড়াটা এই পাশে রাখবেন। এই যে দেখেন আমাদের মোমবাতিগুলা কমপ্লিট। আর সাইডে হালকা চর আসলে ওটা ধরলেই পরিষ্কার হয়ে যাবে। যে মাত্র আমরা মোমবাতিগুলা তৈরি করলাম। এই যে দেখেন, এইভাবে ধরলে এটা খুলে চলে আসবে। এই যে এইভাবে সবগুলো আপনার খুলে ফেলতে পারবেন। সাইডে যে চর থাকে এটা ধরলেই পরিষ্কার হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের মোমবাতির ডাইস, যেটা আপনাদেরকে সরাসরি দেখাইলাম। দেখেন ভাই ফিনিশিং ঠিকঠাক আছে কিনা।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারপরে কিন্তু এটা প্রথম চান্সের মাল, দ্বিতীয় চান্সে কিন্তু আরো ভালো ফিনিশিং আসবে। তারপরেও যেরকম আছে এরকম বিক্রি করা যাবে না এই ফিনিশিং এ।
অবশ্যই অবশ্যই যাবে,
আচ্ছা, দোকানের মাল অনেক সময় এর চেয়ে খারাপও দেখা যায়।
অবশ্যই দেখা যায়।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই মোমবাতি কি নিজ হাতে বানাইলেন এখন না?
হ্যাঁ, নিজ হাতে বানানো
আচ্ছা, আগে কাজ করার অভিজ্ঞতা ছিল আপনার?
অভিজ্ঞতা ছিল না, আপনাদের ভিডিওতে দেখে শিখলাম,
শুধু শুধু ভিডিও দেখছিলেন আর আজকে এসে সরাসরি কাজ করলেন।
অবশ্যই করলাম আজকে এই
তো দেখেন আমাদের নতুন উদ্যোক্তা মোমবাতি তৈরি করে ফেলছে, যিনি আমাদের কাছ থেকে ডাইস নিয়েছে,
দেখ খুব ফিনিশিং আসছে সুন্দর।
ভালো ফিনিশিং আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা এই মোমবাতি তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, অল্প টাকা পুঁজির মধ্যে চাইলে এই ব্যবসাটি করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডাইস আছে, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এক টাকা সহ সকল সাইজের মোমবাতির ডাইস আছে। তো যারা ব্যবসাটি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ডাইসগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।